আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ব্লগটা আমার শাশুড়ি মায়ের দোয়ার জন্য যে আয়োজন ছিল সেই আয়োজনের একটা অংশ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি ছাদে গিয়ে দেখছি বাবুর্চি এসে এখানে দুধ জাল দিচ্ছে, আর তাদের দুধ জাল দেওয়ার প্যাটার্নটাই অন্যরকম ছিল। তো আমি আজকে আপনাদের সাথে তার এই রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি, কারণ তার এই স্পেশাল রেসিপিটা সকলেই খুব পছন্দ করেছিল। আর আমি আপনাদের সকলের কাছে ক্ষমা চাচ্ছি এই ভিডিওটা এত দেরি করে আপলোড দেওয়ার কারণে, কারণ সেদিন আমি এত বেশি ব্যস্ত ছিলাম, জাস্ট ফুটেজগুলো রেখেছিলাম, ভেবেছিলাম পরে আসতে ধীরে আপনাদের সাথে এটা শেয়ার করব, কিন্তু বেশ লেটই হয়ে গিয়েছে। আপনারা সকলেই এই ভিডিওটা দেখবেন এবং আমাকে ভুল বুঝবেন না, কারণ ব্যস্ততার
কতক্ষণ ধরে নাড়তে হবে?
কতক্ষণ ধরে এক ঘন্টা চালাবো আমরা।
খাতিরে দেওয়া সম্ভব হচ্ছিল না ওই সময়টা।
আচ্ছা আচ্ছা।
এক ঘন্টা চালানোর পরে এর ভিতরে আপনার যাবে পোলার চাউল।
হ্যাঁ
পোলার চাউল যখনই ফুটে যাবে চাউলটা, তখন দেবো আমরা খেজুরের গুড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
খেজুরের গুড় দেওয়ার পরে দেবো আমরা চিনি।
হ্যাঁ।
চিনি দেওয়ার পরে যখনই মনে করেন যে আটা হয়ে আসবে, তখন আমরা খাবারটা নামিয়ে দেবো।
আ, আচ্ছা ঠিক আছে, আপনি করেন, দেখা যাক।
উপর থেকে চলে এসেছি নিচে। নিচে আসার পরে দেখি পেঁয়াজ, মরিচ এসব বাটার জন্য যে আয়োজনগুলো আগামীকালকে লাগবে সেগুলোর প্রিপারেশন চলছে, এবং তাদেরকে খাওয়ানোর জন্য আমার এখানে প্রিপারেশন খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম সেই দিন। আর সেই রাত্রে তারা শীতের রাতে খাবে এই খিচুড়িটা আমার কাছে তখন আমি ভেবেছিলাম অনেক মানুষ একসাথে খাবে, তাই খিচুড়িটাই আমার কাছে মনে হয়েছিল সহজ।
মনে হয়েছিল পারফেক্ট
আর পায়েস বানিয়ে এই কাপগুলোর মধ্যেই সার্ভ করা হবে আগামীকালের জন্য, তাই এগুলোকে এভাবে সাজিয়ে রাখা হয়েছে।
সেই মুহূর্তে
আর আমি কিছুক্ষণ পরে এসে দেখলাম যে পায়েস হয়ে গিয়েছে। বাবুর্চি বলছিল যে পায়েসটা একটু টেস্ট করে দেখতে। তো এখানে আমরা অনেকেই ছিলাম, আমার হাজব্যান্ড ছিল, আমার হাজব্যান্ডের বন্ধুরা ছিল, সবাই টেস্ট করার জন্য অপেক্ষা করছিল। আর তিনি বলছিল যে এই পায়েসটা একটা সময় জমে যাবে। তো এখন অনেকেই ভাবছেন যে এটা পাতলা হয়ে গেছে, কিন্তু না, এটা আসলে আর মানে আসলেই খুব সুন্দর হয়েছিল। এই বাবুর্চির হাতের পায়েস আমি এর আগেও খেয়েছিলাম একটা অনুষ্ঠানে, আর আজকে দ্বিতীয়বার তার পায়েস মানে টেস্ট করার অপেক্ষায় আছি, কারণ তার পায়েসটা অন্যরকম একটা ফ্লেভার দিচ্ছিল, আশপাশে একদম পুরো সুঘ্রাণ ছড়িয়ে যাচ্ছিল। আর অনেক বেশি হওয়ায় দুধ বেশি দিয়েছে, যে কারণে এই মানে পায়েসটা অনেক সুস্বাদু হবে সবাই বলছিল, এবং বাবুর্চি তো কনফিডেন্টের সাথেই বলছিল। সেদিনে সে আয়োজনকে আরও বেশি ভালো করার জন্য, সকলের কাছে লোভনীয় করার জন্য বাবুর্চি আশি কেজি তরল দুধ এবং ছয় কেজি গুঁড়ো দুধ ব্যবহার করেছিলেন এই পায়েস রান্নায়।
ছিল সেদিন।
আর সেখানে চাল ছিল ছয় কেজি আর চিনি ছিল সাত কেজি। একটু গুঁড়ো ব্যবহার করা হয়েছে কালার নিয়ে আসার জন্য। তো মাশাআল্লাহ সেদিনের আয়োজনটা আমাদের কাছে অন্যরকম ছিল, কারণ স্পেশালি আমাদের শাশুড়ি মায়ের দোয়া হবে, আর আমরা চেয়েছিলাম সবথেকে বেস্ট টেস্টটা যেন তারা পায় আর সকল মানুষ খেয়ে যেন তৃপ্তি পায়। আর এখানে হচ্ছে বাবুর্চি আমাদেরকে টেস্ট করার জন্য পায়েসটা দিয়েছিল। আমি একটুখানি টেস্ট করেই বুঝতে পেরেছিলাম যে অনেক বেশি মজা। এখানে শীতের রাতে আমরা সবাই এই পায়েসকে রান্নাকে ঘিরে গল্প করছিলাম, সময়টা বেশ ভালোই কাটছিল।
যা হতে যাচ্ছে জিনিসটা।
এখনও মিস করছি আপনাদের সাথে এটা শেয়ার করার সময়। আর এটা হচ্ছে পরের দিন সকালে, যেদিন দোয়ার আয়োজন হবে, সকালবেলা এটা প্যাকেজিংয়ের কাজ চলছে, কারণ এগুলো সারা রাত আমরা এই রুমের মধ্যে এভাবে ওপেন অবস্থায় রেখেছিলাম যাতে করে পায়েসটা একটু জমাট বাঁধে। আর শীতের রাত হওয়ায় অনেক ফ্রেশ ছিল। আর এই রুমটায় আমরা কেউ আসি নাই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা রুম। আর ওখানে যে আপনার বাটিগুলো দেখছেন এগুলো সব আত্মীয় স্বজনকে সার্ভ করার জন্য এগুলো আলাদা করা হয়েছে, যারা ঢাকায় বা অন্যখানে নিয়ে যাবে তাদের জন্য স্পেশালভাবে ওইগুলো আলাদাভাবে প্যাকেজিং করা।